পরকীয়া করতে গিয়ে হাতে নাতে ধরা খেয়ে দুই বাচ্চার মাকে বিয়ে করলেন ২১ বছরের কিশোর।
আপনি যে ছেলের সাথে সম্পর্ক, এই ছেলের সাথে আপনার কতদিন থেকে সম্পর্ক?
7-8 মাস।
7-8 মাস। কিভাবে সম্পর্কটা হলো আপনার? হ্যাঁ, ফেসবুকে সম্পর্ক হলো।
ফের
ফেসবুকের সম্পর্ক আপনি জানতেন আপনার যে দুইটা বাচ্চা আছে, স্বামী আছে, তারপরেও আপনি ওর সাথে সম্পর্ক কেন করছেন?
কথা বলতে বলতে হয়ে গেছে।
হ্যাঁ,
ওর সঙ্গে কথা বলতে বলতে হয়ে গেছে।
তাহলে এই যে দুইটা বাচ্চা আপনার, স্বামী আছে, তারপরে আপনি এই সম্পর্কটা চালিয়ে গেলেন। আপনার বাড়ি কোথায়?
মন্তর বাজার।
জোরে বলেন।
মন্তর বাজার।
মন্ত্র। আপনার বাবা গার্জিয়ান আসছে,
আজ ছিল, চলে গেছে।
চলে গেছে। এখন আপনারা কি করবেন?
বিয়ে করে।
বিয়ে করবেন? কাজী ডাকছেন? আপনি কাকে বিয়ে করবেন এখন?
আশিক।
জোরে বলেন।
আশিককে।
আশিকের বয়স কত?
21।
21। তাহলে আপনারা নিজে নিজেরাই এখন বিয়ে করবেন, তাই না?
হ্যাঁ।
সবকিছু হারাই যাবে, তখন বুঝবে যে আমার সোনার সংসার, আমার সোনার আর কি করলাম।
বাসা হাউদার, বা তোমার আব্বার নাম? জোরে বলো। গোলাপ। কি কাজ করো তুমি?
আমি টলি চালাই।
তুমি চলে যাও। আচ্ছা, এই যে তুমি যে যার সাথে সম্পর্ক, তার সাথে কতদিন থেকে তোমার সম্পর্ক?
7-8 মাস।
জোরে বলা যায় না?
7-8 মাস।
তোমরা আজকে মানে এই মহিলার সাথে কোথায় ধরা পড়ছো তুমি?
তাজহাটে।
তাজহাট। কারা ধরছে?
হ্যাঁ, হাজবেন্ডে আরেকজনের, হ্যাঁ, স্বামী আরেকজন সাথে ছিল।
হ্যাঁ, ধরে নিয়েছে। তা তুমি যে এই যে তুমি জানতা না যে উনি ওনার বাচ্চা আছে, সন্তান আছে, তুমি এটা জানতা না? তোমরা নিজেরা নিজে আবদ্ধ হবে বিয়েতে।
জি।
বয়স কত এখন?
21।
এখন যার সাথে সম্পর্ক তার নাম কি?
শিরিন।
ওনার বয়স কত?
আমার বয়স জানি না।
তুমি এখন কি করবা?
বিয়ে করবো।
প্রেমের নামে পরকীয়া, পরকীয়ার নামে কি প্রেম? কোনটা বলবেন? দুই বাচ্চার মা তার বাচ্চার মায়া ভুলে এতদিন যে স্বামীর সাথে সংসার করলো তার মায়া মহব্বত ভুলে গিয়ে কচি এক ছেলের সাথে ফেসবুকে পরিচয়ের মাধ্যমে কথা বলতে বলতে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে এখন আবার দর্শকের হাতে ধরা খেয়ে নির্লজ্জ বেহায়ের মতো বলতেছে বিয়ে করব। তাহলে বলেন এখন আপনারা কি বিচার করবেন, কি বলবেন? আপনাদের মন্তব্য আমি কমেন্টে দেখতে চাই। আর ঝড়ের গতিতে ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন এই কারণে, যাহাতে করে যাদের বউ এভাবে আছে মোবাইল চালায় তাদের দিকে যেন তারা লক্ষ্য রাখতে পারে।
এখন যে ছেলেটা তার সাথে প্রেম করে ধরা খেলো, এই ছেলেটা তো আসলে ফাও খেতে এসেছিল। কারণ এই সমস্ত মেয়েদের সাথে প্রেম করে ফাও খাইলে কোনো রিস্ক নাই, কারণ যদি বাচ্চা পেটে আসে তাহলে স্বামীর উপরেই পড়বে, আর ধরা খাইলে তখন বদনাম হইবে। এখন হাতে নাতে ধরা খেয়ে কট খেয়ে গেছে, এখন দুই বাচ্চার মা, এই বাচ্চাগুলোকে ফেলে এখন আগের স্বামীকে ফেলে এখন তার বাচ্চার বয়সী ছেলের সাথে বিয়ে করে সংসার করবে, এটাকে আদৌ সম্ভব? কোনো দিনই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না, এবং এটা কোনোদিনও পসিবলও না। কিন্তু তারপরও সামাজিক দায়বদ্ধতা থেকে মানুষ বিচারের স্বার্থে এখন যেটা করবে, তারা বিয়ে দিয়ে দিবে। আর এই বিয়ে দিয়ে দিলে কি হবে, দুইটা বাচ্চা যে আছে, দুইটা বাচ্চা সারা জীবন মানুষের দিকে তাকিয়ে কথা বলতে পারবে না, বিভিন্ন কষ্ট অনুভব করবে, তার মায়ের এই কৃত্যকর্ম নিয়ে তারা বেঁচে থাকতে হবে, আর এইভাবেই তাদের জীবন চলবে। কাজেই আপনি দোষ করবেন আর সে দোষের ভাগীদার তার অন্যরা হবে, সমাজে তাদের কি মুখটা থাকবে বলেন? এগুলি করার আগে একটু ভেবেচিন্তে করা উচিত। নিজের কথা চিন্তা করেন নাই, আর বাচ্চাদের কথা চিন্তা করেন নাই, আর যে লোকটির স্ত্রী আপনি ছিলেন সেই লোকটার কথাও তো আপনি চিন্তা করেন নাই, বা তারই এখন কি হবে? আসলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।